আমরা স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকায় দেখি ভানুভক্তের জন্মজয়ন্তী। কিন্তু আমরা কি সবাই জানি কে এই ভানুভক্ত? কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল কলেজে তার জন্মদিন পালিত হয়? আজ আমরা জানব এই ভানুভক্তের সংক্ষিপ্ত জীবনী। ভানুভক্ত আচার্য ছিলেন নেপালের শ্রেষ্ঠ কবি, অনুবাদক এবং গোর্খা নবজাগরণের পথিকৃৎ। বাংলা ভাষার ক্ষেত্রে যেমন রামমোহন, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর যে দায়িত্ব পালন করেছিলেন, নেপালি ভাষার ক্ষেত্রে এই সমুদয় দায়িত্ব যেন ভানুভক্ত একাই নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। নেপালি ভাষাকে তিনি নেপালের সীমানা অতিক্রম করে ভারতের উত্তরাংশ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে দিয়ে নেপালের আদি কবির সম্মান অর্জন করেছিলেন। তিনি বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্যকে সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন। এছাড়াও অনেক সংস্কৃত কাব্যকে তিনি নেপালি ভাষায় অনুবাদ করেন। তার চেষ্টাতেই নেপালের ভাষা, সাহিত্য, সংস্কৃতি পৃথিবীর অন্যান্য ভাষা ও সংস্কৃতির মধ্যে অন্যতম হিসাবে স্বীকৃতি লাভ করে। আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দের তেরোই জুলাই নেপালের তানাহু জেলার চুন্ডি রামখা গ্রামের এক শিক্ষিত অভিজাত ব্রাহ্মণ পরিবারে কবি ভানুভক্ত আচার্যের জন্ম। তার পিতা ছিলেন একজন সরকারি চাকুরিজীবী এবং মাতা ধর্মবতী দেবী ছিলেন একজন ধর্মপরায়ণা নারী। পিতামহের কাছে শাস্ত্র শিক্ষা ও ধর্মীয় শিক্ষা লাভের মাধ্যমে তিনি বাল্য শিক্ষা সমাপ্ত করেন। তারপর উচ্চশিক্ষার উদ্দেশ্যে তিনি বারাণসীতে যান। এখান থেকেই তিনি ধর্মশাস্ত্র, জ্যোতিষ প্রভৃতি বিষয়ে সুপণ্ডিত হন। এই সময় ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অধিকাংশ দেশে সংস্কৃত ভাষার আধিপত্যের কারণে ধর্মশাস্ত্র ও পাঠ্য বইগুলি মূলত সংস্কৃত ভাষাতেই রচিত হতো। তাছাড়া মুষ্টিমেয় উচ্চবর্গের কিছু মানুষ ছাড়া সাধারণ মানুষের কাছে এই সংস্কৃত ভাষা ছিল দুর্বোধ্য ও অজ্ঞেয়। পারিপার্শ্বিক সাহিত্যে যখন সংস্কৃতের এইরূপ দাপট, তখন ভানুভক্ত তার কবিতাগুলি নেপালি ভাষায় রচনা করেন। ফলে তার রচনা সহজেই জনসাধারণের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে, যা নেপালি ভাষাকেও জনপ্রিয় করে তোলে। তার রচনাগুলি ছিল সম্পূর্ণভাবে পাশ্চাত্য প্রভাব মুক্ত এক মৌলিক রচনা, যার মধ্যে দেশীয় ভাবধারা বর্তমান ছিল। তাছাড়া তার রচনায় আধ্যাত্মিকতা বোধের ওপর প্রতিষ্ঠিত ছিল, যা সমসাময়িক সমাজ ব্যবস্থার পরিচয়ও বহন করে। ধনী পরিবারের সন্তান হয়েও একজন দরিদ্র শ্রমিকের কাজ তার জীবনে উৎসাহ জুগিয়েছিল। মৃত্যুর পর নিজের সমাজে নিজের কিছু অবদান রাখার উদ্দেশ্যে এই শ্রমিকটি জলকষ্ট দূর করার জন্য একটি কুয়ো খনন করে গিয়েছিলেন। দরিদ্র এই শ্রমিকটির এহেন কাজ ভানুভক্তকে সমাজসেবামূলক কাজে অনুপ্রাণিত করে। তার অনেক রচনায় তিনি একথা উল্লেখও করেছিলেন। এই অনুপ্রেরণাতেই তিনি সাধারণ মানুষের পাঠের উপযোগী করে রামায়ণ মহাকাব্য সংস্কৃত থেকে নেপালিতে অনুবাদ করেন, যা তাকে গোর্খা কৃত্তিবাস নামে আখ্যায়িত করে। তার পূর্বে কেউ কখনো নেপালি ভাষায় অনুবাদের কাজ করেননি। সহজ সরল নেপালি ভাষায় লেখা ভানুভক্তের রামায়ণ ছিল তার শ্রেষ্ঠ রচনা। রামায়ণের মূল অংশকে অটুট রেখে তার রচনায় এনেছিলেন নেপালি সংস্কৃতির ছাপ, যার ফলে তার অনুবাদ এতটাই গীতিপূর্ণ ছিল যে তা গীতিকাব্য হিসাবেই অধিক জনপ্রিয়তা লাভ করেছিল, যে কারণে তিনি পরবর্তীকালে নেপালি কবিদের পথ প্রদর্শক হয়ে উঠেছিলেন। আবার ইঙ্গো নেপাল যুদ্ধের ফলস্বরূপ যে সগৌলি সন্ধি স্বাক্ষরিত হয়, যার ফলে পূর্ব ও পশ্চিম নেপালের এক তৃতীয়াংশ ভূখণ্ড নেপাল ব্রিটিশদের ছেড়ে দিতে বাধ্য হয়। ফলে নেপালের শিক্ষিত সমাজ এই সন্ধি মেনে নিতে পারেননি। সে যুগেও ভানুভক্ত এই অবমাননাকর চুক্তির বিরুদ্ধে জনমানসে আত্মসম্মান বোধ জাগিয়ে তুলতে উদ্যোগী হন। তিনি উপলব্ধি করেন যে একমাত্র আধ্যাত্মিকতাই পারে সাধারণ মানুষের মধ্যে আত্মশক্তি বৃদ্ধি করতে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে ও সাধারণ মানুষের মধ্যে মূল্যবোধ জাগিয়ে তুলতে। এই কারণেই তিনি রামায়ণ অনুবাদ করে সাধারণের পাঠের উপযোগী করেন। তার এই মহান কাজ নেপালিদের মধ্যে তাকে সুপ্রতিষ্ঠিত করে। রামায়ণ ছাড়াও তার উল্লেখযোগ্য সাহিত্যগুলি হল রোজ রোজ দর্শন, বালাজি দেখান ভক্তমালা, বধূ শিক্ষা, রামগীতা, কান্তিপুরী নগরী, গড়িয়া খোয়ামিত ইয়াস ইত্যাদি। অন্যদিকে তিনি ছিলেন একজন সুদক্ষ ও সূক্ষ্ম সমালোচক। তৎকালীন সমাজের অসাম্য, অন্যায় ও নেপালি রাজতন্ত্রের অনৈতিক কাজের বিরুদ্ধে তিনি সমালোচনাও করতেন তার লেখনির মাধ্যমে। অন্যায়ের বিরুদ্ধে জনগণের সার্বিক স্বার্থেই তিনি রাজতন্ত্র ও আমলাতন্ত্রের অনৈতিক কাজগুলির সমালোচনা করেছিলেন। ফলে শীঘ্রই তিনি রাজতন্ত্রের রোষেরও শিকার হন।
তার এই রাজতন্ত্রের সমালোচনা ও আমলাতন্ত্রের বিদ্রূপ করার অপরাধেই শেষ পর্যন্ত তাকে জেলে যেতে হয়। বন্দি দশায় নিজের ও অন্যান্য বন্দীদের মুক্তির পক্ষে যুক্তি দেখিয়ে তিনি তৎকালীন নেপাল রাজ রানার কাছে শ্লোকের মাধ্যমে যে দীর্ঘ চিঠি লেখেন, তাই প্রশ্ন উত্তর মালা নামে পরবর্তীকালে একটি কাব্যে সংকলিত হয়, যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। দীর্ঘদিন কারাগারে থেকে তিনি শেষ পর্যন্ত মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েন। দীর্ঘ কারাবাসের পর তিনি যখন মুক্তি পান, তারপর তিনি আর বেশি দিন বাঁচেননি। অবশেষে আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দের তেইশে এপ্রিল নেপালের তানাহু জেলার সেতিঘাটে কবি ভানুভক্ত আচার্য চুয়ান্ন বছর বয়সে পরলোক গমন করেন। তবে দুঃখের বিষয় এই যে জীবদ্দশায় তিনি তার যথার্থ স্বীকৃতি কখনো পাননি, এমনকি তার কোনো সৃষ্টি প্রকাশিতই হয়নি। তার মৃত্যুর পর নেপালের আরেক বিখ্যাত কবি মনিরাম ভট্ট আঠেরোশো একানব্বই সালে ভানুভক্তের সমস্ত পাণ্ডুলিপি ও রচিত সাহিত্যগুলিকে গ্রন্থাকারে প্রকাশ করেন। এই মনিরাম ভট্টই ভানুভক্তকে নেপালের আদি কবি হিসাবে উল্লেখ করেন। এরপর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে নেপালের রাজা মহেন্দ্র বীর বিক্রম শাহ নেপালের তদানীন্তন আরেকজন বিখ্যাত কবি বালকৃষ্ণ সামার সভাপতিত্বে একটি কমিশন গঠন করেন। এই কমিশন ভানুভক্ত আচার্যকে নেপালের সংস্কৃতিতে ব্যক্তিগত অবদানের জন্য জাতীয় বীর আখ্যা দেন। তারপর থেকে নেপাল সরকার ভানুভক্তের জন্মদিন উপলক্ষে তেরোই জুলাই প্রতি বছর অত্যন্ত শ্রদ্ধার সাথে ভানু জয়ন্তী পালন করে। ধীরে ধীরে সমগ্র নেপালি ভাষাভাষী মানুষের কাছে কবি ভানুভক্ত হয়ে ওঠেন পরম শ্রদ্ধেয় ও আইডল ব্যক্তিত্ব। নেপালের সাথে সাথে ভারতের উত্তরাংশে গোর্খা অধ্যুষিত দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ও সিকিমেও মহাসমারোহে ভানুভক্তের জন্মজয়ন্তী পালিত হয়। আপনারা দার্জিলিং ভ্রমণে গিয়ে দেখবেন, সেখানে দার্জিলিং ম্যালে ভানুভক্তের একটি পূর্ণাঙ্গ মূর্তি স্থাপন করা হয়েছে। সম্প্রতি নেপাল সরকার তার নামে একটি ডাক টিকিটও প্রকাশ করেছেন। এই গোর্খা সংস্কৃতিকে শ্রদ্ধা জানিয়েই ভানুভক্তের জন্মদিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে প্রথম, তারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি এ ধরনের শিক্ষামূলক ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।